আসসালামু আলাইকুম, B D Rail Enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের আপডেটে পদ্মা সেতু রেলপথের একটি ভিন্ন আপডেট দিব। সেই আপডেটটি হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে গেল কয়েক বছর ধরে বাংলাদেশ রেলওয়ে আমের সিজনে ট্রেনের মাধ্যমে আম পরিবহন করে থাকে এবং কুরবানির ঈদের সময় ট্রেনের মাধ্যমে গরু পরিবহন করে থাকে। পূর্বের কয়েক বছর টানা আম এবং গরু পরিবহনের মাধ্যমে অনেক সুনাম অর্জন করেছে বাংলাদেশ রেলওয়ে। তাই প্রতিবারের ন্যায় এইবারও Bangladesh railway mango special train এবং cattle special train পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। mango স্পেশাল ট্রেনটি প্রতি বছরের ন্যায় এইবারও চাঁপাইনবাবগঞ্জের যে রোহনপুর রেলওয়ে স্টেশন রয়েছে সেইখান থেকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে যমুনা সেতু হয়ে dhaka আসতো, কিন্তু বর্তমানে mango স্পেশাল ট্রেনটি রোহনপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ rajshahi হয়ে ঈশ্বরদী জংশন হয়ে padma setu হয়ে dhaka আসবে। পাশাপাশি cattle স্পেশাল ট্রেনটি, যেটি ব্রডগেজ train, রোহনপুর থেকে যমুনা সেতু হয়ে dhaka আসতো, সেটিকেও padma setu হয়ে dhaka আনা হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক mango স্পেশাল ট্রেন এবং cattle স্পেশাল ট্রেনের সময়সূচি সহ বিস্তারিত। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে B D Rail Enjoy Instagram account এবং টিকটক অ্যাকাউন্টেও ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। সেইখানে আমরা নিত্যদিনের train ভ্রমণের ভিডিও আপলোড করে থাকি, সেইখানেও আপনারা ভ্রমণ ভিডিও পেয়ে যাবেন অথবা ট্রেনের ভিডিও পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি মূল আপডেটে চলে যাই। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন mango স্পেশাল ট্রেন, যেটি চালু হবে আসছে দশ জুন দুই হাজার চব্বিশ সাল থেকে। ট্রেনটির রুট হচ্ছে রোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, rajshahi, dhaka. আর এই ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের নিজস্ব তত্ত্বাবধানে পরিচালনা করা হবে। তাহলে চলুন আমরা এখন জেনে নেই mango স্পেশাল ট্রেনের ভাড়া সহ প্রতিটি রেলওয়ে স্টেশনে সময়সূচি সহ ইত্যাদি ইত্যাদি।
স্পেশাল ট্রেনটি রোহনপুর ছাড়বে বিকাল চারটা বাজে। আর রোহনপুর থেকে আম কিংবা যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতি কেজি মাত্র এক দশমিক চার সাত নয় অথবা প্রায় দুই টাকায় প্রতি কেজিতে রোহনপুর থেকে dhaka নিয়ে আসতে পারবে।
mango স্পেশাল ট্রেনটি নাচোল রেলওয়ে স্টেশন ছাড়বে প্রতিদিন বিকাল চারটা বিশ মিনিটে, আর প্রতি কেজি আম এর জন্য ভাড়া দিতে হবে প্রায় সাড়ে চার টাকা করে। এবং আমনুরা জংশন ছাড়বে বিকাল পাঁচটায়, এখান থেকেও সাড়ে চার টাকা করে প্রতি কেজি আমের পরিবহন খরচ দিতে হবে। চাঁপাইনবাবগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টায় এবং আমনুরা বাইপাস থেকে ছাড়বে ছয়টা বিশ মিনিটে। সেখানকার প্রতিটি ভাড়াই সেম রয়েছে। mango স্পেশাল ট্রেনটি পরবর্তীতে কাকনহাট রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট, আর সেখান থেকে ঢাকার ভাড়া হচ্ছে এক টাকা চার পয়সা প্লাস। পরবর্তীতে rajshahi রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। rajshahi থেকে ঢাকার ভাড়া হচ্ছে প্রতি কেজি এক টাকা চার পয়সা প্লাস। পরবর্তীতে সরদহ রোড থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে। এখান থেকে ঢাকার প্রতি কেজি আমের ভাড়া হচ্ছে এক টাকা চার পয়সা প্লাস। পরবর্তীতে আড়ানি রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে। সেখান থেকে ঢাকার ভাড়া হচ্ছে এক টাকা চার পয়সা প্লাস। পরবর্তীতে আব্দুলপুর জংশন থেকে ছাড়বে রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে। সেখান থেকে ঢাকার ভাড়া হচ্ছে এক টাকা চার পয়সা প্লাস। ঈশ্বরদী থেকে ছাড়বে রাত নয়টা পাঁচ মিনিটে, আর সেখান থেকে ঢাকার ভাড়া এক টাকা তিন পয়সা প্লাস, আপনারা দেখতেই পারছেন। অন্যদিকে পোড়াদহ থেকে ছাড়বে রাত দশটা বেজে দশ মিনিটে, আর সেখান থেকে ভাড়া হবে এক টাকা এর একটু বেশি। পরবর্তীতে রাজবাড়ি থেকে ছাড়বে রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সেইখান থেকে ভাড়া হচ্ছে এক টাকা একটু বেশি। তারপর faridpur থেকে ছাড়বে বারোটা সতেরো মিনিটে, সেইখান থেকে ভাড়া হচ্ছে এক টাকার একটু বেশি। পরবর্তীতে ভাঙ্গা রেল স্টেশন থেকে ছাড়বে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে, সেইখান থেকে ভাড়া হচ্ছে মাত্র নয় পয়সা প্লাস, মানে এক টাকারও কম। সর্বশেষ dhaka রেলওয়ে স্টেশন এসে পৌঁছবে রাত দুইটা পনেরো মিনিটে। তো এই ছিল mango স্পেশাল ট্রেনের ভাড়া সহ বিস্তারিত সময়সূচি। এখানে বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে প্রতিটি আম ব্যবসায়ীদের বলা হয়েছে যে অল্প খরচে রহনপুর চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে rajshahi হয়ে dhaka যাওয়ার জন্য mango স্পেশাল ট্রেনটির সেবা গ্রহণ করতে বলা হয়েছে। তাছাড়াও শাকসবজি সহ দেশীয় ফলমূল এবং ডিম ইত্যাদি এই ট্রেনে করে পার্সেলের মাধ্যমে মালামাল পরিবহন করতে পারবে। আপনারা যারা যারা mango স্পেশাল ট্রেনে আমসহ অথবা শাকসবজি বা ডিম যাই পরিবহন করতে চান, তারা আপনাদের নিকটস্থ যে রেল স্টেশন রয়েছে সেখানকার রেল স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলুন, তাদের মাধ্যমে বুকিং করে সরাসরি mango স্পেশাল ট্রেনে dhaka পাঠাতে পারবেন একেবারে অল্প খরচে। তো এই ছিল mango স্পেশাল ট্রেনের ভাড়া সহ ট্রেনের সময়সূচি।
সহ বিস্তারিত। ট্রেনটি আবারও বলছি যে ট্রেনটি চালু হবে আসছে দশ জুন থেকে। আর এখন আমি আপনাদেরকে cattle স্পেশাল ট্রেন, যার মাধ্যমে মানে আপনি ট্রেনে করে অল্প খরচে dhaka নিয়ে আসতে পারবেন গরু। আর এই cattle স্পেশাল ট্রেনটি বারো জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত তিন দিন চলাচল করবে। আর এই ট্রেনের রুটটি হচ্ছে রোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, rajshahi হয়ে ঈশ্বরদী জংশন হয়ে পোড়াদহ হয়ে faridpur হয়ে padma setu পাড়ি দিয়ে dhaka আসবে ট্রেনটি। মানে একই রেলপথে আপনারা mango special train এবং cattle special train দুইটি train পেতে যাচ্ছেন, যার মধ্যে অলরেডি আমি mango স্পেশাল ট্রেনের কথা তো বললামই। এখন আপনাদের cattle স্পেশাল ট্রেনের বিস্তারিত সময়সূচি জানাবো। শুরুতেই বলে রাখতে চাই, কোরবানির ঈদের এক সপ্তাহ আগে ঢাকার বিভিন্ন স্থানে বেশ বড় বড় গরুর হাট বসে এবং সেই হাটগুলোতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী ভাইয়েরা ট্রাকে করে তাদের গরুগুলো নিয়ে আসে হাটে। অল্প সময় যাতে গরুগুলোকে অল্প খরচে dhaka নিয়ে আসা যায়, সেই কারণে বাংলাদেশ রেলওয়ে তাদের নিজস্ব পদক্ষেপে গেল কয়েক বছর যাবৎ cattle স্পেশাল ট্রেন পরিচালনা করে আসছে। শুরুতে cattle স্পেশাল ট্রেনটি যমুনা সেতু হয়ে dhaka আসলেও এখন padma setu হয়ে আসবে। এতে করে দেখা যায় যে যে সকল ব্যাপারীগণ ট্রেনের মাধ্যমে গরুগুলো নিয়ে আসবে তাদের আরও নতুন কিছু জেলার ব্যাপারীগণদের সুবিধা হতে যাচ্ছে। বিশেষ করে kushtia এবং ফরিদপুরবাসীর সবচেয়ে বেশি সুবিধা হবে ঢাকায় গরু নিয়ে আসতে। আর kushtia এবং faridpur বলার কারণ হচ্ছে ঢাকার মধ্যে আপনারা বিভিন্ন হাটে ঘুরলে দেখতে পাবেন যে kushtia এবং ফরিদপুরের গরু সবচেয়ে বেশি আসে। তাই kushtia এবং faridpur থেকে যাতে অল্প সময়ে ঢাকায় গরু নিয়ে আসতে পারে, তাই ট্রেনটিকে চাঁপাইনবাবগঞ্জ থেকে একেবারে padma setu হয়ে dhaka নিয়ে আসার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এতে করে দেখা যায় যে পূর্বে শুধুমাত্র কমলাপুর এবং গোপীবাগ হাটের জন্য train সার্ভিস থাকলেও এখন যদি ট্রেনটি গেন্ডারিয়া জংশন রেল স্টেশনে যাত্রাবিরতি করে, তাহলে নতুন করে পোস্তগোলা শ্মশানঘাট এবং পুরান ঢাকার ধূপখোলা হাট এবং নারিন্দা হাট সহ বিভিন্ন হাটে অল্প সময়ে এবং অল্প টাকা খরচ করে padma setu হয়ে dhaka গরু নিয়ে আসতে পারবে ব্যাপারী ভাইয়েরা। তাহলে চলুন cattle স্পেশাল ট্রেনের বিস্তারিত সময়সূচি জেনে নেওয়া যাক। ট্রেনটি বারো জুন বিকাল চারটা বাজে রোহনপুর রেলওয়ে স্টেশন থেকে গরু নিয়ে ছাড়বে। নাচল থেকে ছাড়বে বিকাল চারটা বিশ মিনিটে, আমনুরা জংশন থেকে ছাড়বে বিকাল পাঁচটায়, চাঁপাইনবাবগঞ্জ থেকে ছাড়বে বিকাল ছয়টায়, আমনুরা বাইপাস থেকে ছাড়বে বিকাল ছয়টা বিশ মিনিটে। ট্রেনটি কাকনহাট থেকে ছাড়বে
বিকাল ছয়টা চল্লিশ মিনিটে rajshahi থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সরদহ রোড থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে আড়ানি রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে আব্দুলপুর জংশন রেল স্টেশন থেকে ছাড়বে রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ঈশ্বরদী জংশন থেকে ছাড়বে রাত নয়টা পাঁচ মিনিটে পোড়াদহ জংশন থেকে ছাড়বে রাত দশটা দশ মিনিটে রাজবাড়ী রেল স্টেশন থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে faridpur রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত বারোটা সতেরো মিনিটে ভাঙ্গা রেল স্টেশন থেকে ছাড়বে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে, সর্বশেষ ঢাকায় এসে পৌঁছবে রাত দুইটা পনেরো মিনিটে। তো এই ছিল cattle স্পেশাল ট্রেন বা গরুবাহী ট্রেনের সময়সূচি। কোন কোন রেল স্টেশন থেকে কতটুকু ভাড়া নিবে গরুর জন্য তা এখনও জানা যায়নি, তাই আমি সেটি বলতে পারলাম না। আপনারা যারা cattle স্পেশাল ট্রেনে করে গরু ঢাকায় আনবেন তারা নিকটস্থ রেল স্টেশন থেকে
অবশ্যই কথা বলে নেবেন। বিশেষ করে যে সকল রেল স্টেশনগুলো এই cattle স্পেশাল ট্রেন বা mango স্পেশাল ট্রেনটি থামবে না, সেখানেও আপনারা কথা বলে দেখতে পারেন। আর আরেকটি কথা না বললেই নয়, যেহেতু এটি একটি পরিবহন train, তাই এই ট্রেনে মাল কিংবা গরু লোড আনলোড করতে কিছুটা সময় বেশি লাগতে পারে। এতে করে দেখা যায় যে ট্রেনটি নির্দিষ্ট সময় থেকে কিছুটা বিলম্বেও চলতে পারে অথবা রাইট টাইমেও চলতে পারে। তাই বিস্তারিত জেনে আপনারা অবশ্যই আপনাদের গরু কিংবা আমবাহী যে train রয়েছে সেখানে আপনাদের নিজস্ব কাঁচামাল পরিবহন করতে পারেন। বিশেষ করে kushtia এবং ফরিদপুরবাসী তারা অবশ্যই এই cattle স্পেশাল ট্রেনে করে dhaka kamalapur railway station কিংবা গেন্ডারিয়া জংশন রেল স্টেশনে আপনাদের গরুগুলো নিয়ে এসে সেইখান থেকে আপনাদের যে পছন্দের হাটে গরু তুলবেন সেখানেও নিয়ে যেতে পারেন। এতে করে দেখা যায় যে ব্যাপারী ভাইরা অল্প টাকায় গরুগুলোকে নিয়ে আসতে পারবে ঢাকায়। পাশাপাশি mango স্পেশাল ট্রেনেও আপনারা অল্প টাকায় একেবারে অল্প খরচে ঢাকায় আপনাদের যে নিত্য প্রয়োজনীয় কাঁচামালগুলো রয়েছে সেগুলো নিয়ে আসতে পারেন। আর এইগুলো অবশ্যই যেদিন নিয়ে আসবেন তার আগে স্টেশনে গিয়ে স্টেশন মাস্টার কিংবা বুকিং সহকারীর সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এইখানে একটি কথা না বললেই নয়, mango স্পেশাল ট্রেনটি কিন্তু ছাড়বে দশ জুন থেকে এবং cattle স্পেশাল ট্রেনটি ছাড়বে বারো থেকে চোদ্দ জুন, তিন দিন চলবে। এখানে হয়তোবা mango স্পেশাল ট্রেনটি দুই দিন চলাচলের পর একই রেখে mango স্পেশাল ট্রেনটিকে বন্ধ করে সেটিকেই cattle স্পেশাল ট্রেনে পরিচালনা করা হতে পারে। যদি তা করা হয়ে থাকে তাহলে দেখা যায় যে বারো থেকে চোদ্দ জুন পর্যন্ত টানা তিন দিন mango স্পেশাল ট্রেনটি বন্ধ থাকবে। সেই mango স্পেশাল ট্রেনটি হয়ে যাবে cattle special train. আর যদি ট্রেনটিকে দুই রেকে চালানো হয় তাহলে mango স্পেশাল ট্রেন এবং cattle special train উভয় ট্রেনই চলাচল করবে, অথবা একই রেকে অর্ধেক গরু পরিবহন করবে এবং অর্ধেক আম সহ নিত্য যে প্রয়োজনীয় কাঁচামাল রয়েছে সেইটি পরিবহন করতে পারবেন। আসলে এই বিষয়ে এখনও আমি পুরোপুরিভাবে শিওর না, তারপরেও আমি আপনাদেরকে বলে রাখলাম, আপনারা অবশ্যই মাল পরিবহনের আগে অথবা গরু পরিবহনের আগে আপনাদের নিকটস্থ স্টেশনে গিয়ে আগে ভাগেই কথা বলে নেবেন। আমরা আশাবাদী প্রতিবারের ন্যায় সুনামের সাথে গরু এবং আম পরিবহন করতে পারবে নতুন padma setu রুট দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আম স্পেশাল এবং গরুর স্পেশাল ট্রেনের সর্বশেষ সময়সূচি সহ বিস্তারিত আপডেট দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।